সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারতেছি না। ভাবতেছি একটু কোথাও ঘুরতে বের হব বা কোথাও যাব, কারণ পুরো সপ্তাহ কাজ করে শুক্রবারে একমাত্র সময় পাই কোথাও ঘুরতে যাওয়ার জন্য। ঘোরাটা শুক্রবারে করতে পারি। তাই ভাবছিলাম, আগে থেকে ভেবে রাখছিলাম যে একটু কোথাও ঘুরতে বের হবো, কিন্তু সকালে রোদ্র ছিল, কিন্তু হঠাৎ করেই আকাশ মেঘলা হয়ে বৃষ্টি, খুব বাজে অবস্থা। বাসার সামনে পুরা বৃষ্টি, বৃষ্টির পানি জমে গেছে। তাই এখনো বৃষ্টি পড়তেছে, যে পড়তেছে তা না, আকাশের অবস্থা বেশি একটা ভালো না, কখন যে বৃষ্টি আসে নিজেও বলতে পারতেছি না। বৃষ্টি আসলে পুরা অবস্থা কাহিল হয়ে যাবে, পুরাই শেষ। ক্যামেরা, ফোন বা সব কিছুই ভিজে যাবে। একটা প্রোটেকশন নিয়ে বের হয়েছি, একটা পলিথিন নিয়ে বের হয়েছি, যাতে এগুলো আমি সেফটি রাখতে পারি। আর রাস্তায় চলাফেরা করতে গেলে আমার সবচেয়ে ভয় করে এই অটোগুলা, মানে কোন দিক থেকে কোন দিকে যাবে ওরা নিজেও বলতে পারে না। মানে মাঝে মধ্যে এই অটোগুলা এমন ভাবে রাস্তা না দেখে ঘুরায়, আসলে অটো, সিএনজি ওইগুলাকে আমার বিশাল ভয় করে। আর এই রাস্তার কাজ হচ্ছে আজকে প্রায় দীর্ঘ 2 বছর হবে, রাস্তার কাজ আর শেষ হচ্ছে না। এদিক দিয়ে আমাদের উত্তরা যেতে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু আমি উত্তরা বা অফিসের কাজে কোনো সময় বাইক নিয়ে বের হই না, বাইক আমি একটু ঘোরাফেরার জন্যই বাইকটাকে ইউজ করি। আর ইদানিং বাইকেও সমস্যা দিতেছে, প্রচুর ডিস্টার্ব করতেছে। আসলে সবসময় বাইক ইউজ করা হয় না তো, তাই সবসময় থাকি বাইরে। আর এর রাস্তাগুলো আমার সবচেয়ে একটা জিনিস ভয় করে কি জানেন, হুট করে মাঝে মধ্যে অটো ঘুরায়, তারপরে এই যে রাস্তার অলিগলি থেকে কুকুর, এই যে তারা মানে বের হয়ে আসে। একদিন আমার গাড়ির সামনে হুট করে দৌড়তে চলে আসছে, আমি তো ভয় পেয়ে গেছি। আমার গাড়িটা কোনো মতে আমি আমার কন্ট্রোলে আনতে পারছি। এই রাস্তায় সবচেয়ে আমার এই অটো, তারপরে কুকুর আর মানে ছোট বাচ্চা, এই যে দেখেন, এই যে দেখেন, মানে দেখা নাই কিছু নাই, আমি যে যাচ্ছি এটার কোনো ফিলিং কোনো কিছুই নাই ওদের কাছে। তারা হয়েছে এরকম।
সে রাইড করতে হলে সেফলি রাইড করতে হবে, এটি হচ্ছে মূল বিষয়। দেখে শুনে রাইড করাটাই হচ্ছে বেটার। তাছাড়া আমি তো এখন বর্তমানে আছি ভয়ে যে কখন বৃষ্টি আসে, বৃষ্টি আসলেই ধরা। আমি কিছুদিন আগেও জ্বরে ভুগছি, মানে জ্বর উঠছিল, জ্বর অনেক কষ্টে থামাইছি। এখনো আমার গলার ঠান্ডা যায় নাই, ঠান্ডা এখনো আছে। যাই হোক, এখন কোথায় যাব এটা এখন আমি শিওর বলতে পারতেছি না। কালকে উত্তরা থেকে বন্ধু বান্ধব ফোন দিছিল ওইদিকে যাওয়ার জন্য, কিন্তু ওই আজকে বৃষ্টি হয়েছে বা 3-4 দিন ধরে বৃষ্টি হইতেছে, এই জন্য রাস্তার পানির জন্য ওইদিকে যাওয়ার ইচ্ছা হচ্ছে না। তারপরেও দেখি যদি বাও হয় যাব, কিন্তু কোথায় যাব এখনো শিওর না। কিন্তু যেদিকেই যাব ওইদিকেই তো পানি, পানি দেখলেই তো ভয় করে, পানি দেখলেই তো ভয় করে। যে বৃষ্টি হওয়াতে পুরা পানি জমে গেছে। ও এনে তো যাই হোক আছে কম পানি ভাই, যাই হোক না কেন ভাই বৃষ্টি আপাতত এখন নামিস না, একটু ঘুরতে বেরোইছি। পুরা সপ্তাহ কাজ করে আসলে ঘোরাফেরাটা একটু নিজের মনকে একটু সান্ত্বনা দেওয়া আর কি। যেহেতু সবসময় কাজে ব্যস্ত থাকি, প্রতি শুক্রবারেও বের হইতে পারি না, মাঝে মধ্যে শুক্রবার যেমন আজকে একটু ফ্রি, আরেকবার কবে ফ্রি হইতে পারি ওইটাও বলতে পারতেছি না। আসলে ঘোরাফেরাটা নিজের কাছে। অনেকদিন ধরে ইচ্ছে হইতেছে যে কোনো জায়গায় ট্যুরে যাব, ট্যুরে যাব, কিন্তু আমার ওইরকম কোনো হিকার বন্ধু বান্ধব নেই বা কেউ নেই যে ট্যুরে যাব। আমি একাই, একা একা চলতেই ভালোবাসি, ওইটা হচ্ছে মেন বিষয়। কিন্তু এইখানের বিষয়টা হলো তো পুরা কক্সবাজার, যদি এখানে ধামাস দিয়ে পড়ি তাহলে ঘোরাফেরা আজকে শেষ। মানে এইখানে পানি, ওইদিকে আবদুল্লাপুরের দিকে গেলে তো পানি আরো বেশি, অবস্থা খুবই খারাপ। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে ট্যুরে যেতে পারি না, যে ওইরকম কোনো বন্ধু বান্ধব পরিচিত কেউ নাই, ওই জন্য হয়তো ট্যুরে যাওয়াটা হয় না, বা অনেক ট্যুরে যাওয়ার ইচ্ছা আছে, যদি কারোর সাথে ওরকম কমিউনিকেশন হয় বা কারোর সাথে কথাবার্তা হয়, কেউ যায়, তাহলে ভাবতেছি যে যাবো একদিন। যেহেতু পরের চাকরি করি সেহেতু ওইভাবে যেতে পারবো কিনা বলতে পারতেছি না, কিন্তু আমার অনেক ইচ্ছা যে আমি ঘোরাফেরা করব, ট্যুরে যাব, ওই আর কি।
তা চলেন আগে ওই সামনেও পানি আছে, পানি টানি কক্সবাজার টক্সবাজার পার হই, তারপরে মানে মিনি কক্সবাজারগুলো পার হই। এছাড়া কি বলবো, এই রাস্তার মধ্যে যদি এত পানি থাকে তাহলে কক্সবাজার ছাড়া কি বলবো। চলেন, এই একটা জায়গা, এই জায়গাটাতে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এখানে ফ্রাইডে শুক্রবারে অনেকেই ঘুরতে আসে, মাঝে মধ্যে আমিও আসি। পানি বাড়ছে, অনেকটা পানি বাড়ছে। ওখানে মাঝে মাঝেই মানে নৌকা দিয়ে গান বাজনা বা অনেক কিছু করতো অনেকে, তো আজকে দেখতে পারতেছে না। আর আজকে বৃষ্টি, দ্বিতীয় কথা হইলো কেউ ঘুরতেও আসে নাই বা কেউ ওই নৌকা দিয়ে মানে আনন্দ ফুর্তিও করতে আসে নাই। আর এদিকে গ্রামের একটা পরিবেশ মানে অন্যরকম ফিল দেয়। এখানে আসলে মনে হয় যে আমি নিজের গ্রামে আইসা পড়ছি। আসলে ওইদিকে কোনো ঘোরার জায়গা নাই তো, তাই এদিকে অনেক মানুষ আছে, কিন্তু আজকে বৃষ্টির দিন দেখিয়া কেউ নাই। তবে আমি এখানে মাঝে মধ্যেই আসি, মানে মনটা ভালো না থাকলে ঘুরতে বা একটু সময় কাটানোর জন্য মাঝে মধ্যেই সময় কাটাইতে আসি। আর একটা ছোট ভাই আছে, ছোট ভাইকে নিয়ে, অফিসের একজন ছোট ভাই আছে, ওকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে আসি। কিন্তু আজকেও আসছি মূলত যেহেতু অফিস বন্ধ, তাই ভাবলাম একটু দেখি একটু ঘোরাফেরা করে আসি। কিন্তু ভয় একটা যে আবহাওয়ার যে অবস্থা, যদি বৃষ্টি আসে তাহলে তো শেষ, পুরা ভিজে একাকার হয়ে যাবে। তো কোথায় যাব এখনো শিওর বলতে পারতেছি না। কয়েকদিনের বৃষ্টিতে কাশফুলগুলা নষ্ট হয়ে গেছে। যদিও ভালো থাকতো যদি আজকে বৃষ্টিটা না হইতো, বৃষ্টিটা হতে মানে কাশফুলগুলা নষ্ট হয়ে গেছে। অতি শীঘ্রই কাশফুলগুলা শেষ হয়ে যাবে। তবে কাশফুলগুলা ওইখানে থাকতেই বানায়, কারো হাতে কিন্তু বানায় না। তাই প্লিজ দয়া করে কেউ কোনো ফুলেই কারো হাতে বানায় না, কোনো ফুল বা কাশফুল যেটাই বলেন, ফুলগুলা ছিঁড়বেন না। ওইটা একটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
আসলে মাঝে মধ্যে আমি আসি এদিকে, মনে করেন আমার কোনো কাজ নেই, আমি এমনি আসছি এখানে একটু ঘুরতে, বা ভাবছিলাম একটু ছবি টবি তুলবো, কাশফুল আছে, ছবি টবি তো তুলবো। মানে আমি বাসায় থাকার সময় ভাবছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার পরেও আমি ভাবছি যে তুলতে পারবো না, আমি যতটুকু জানি। তারপরেও ট্রাই করতেছি, যদি দেখি কোনো জায়গায় ভালো পাই, কাশফুল দেখতে পাই, তাহলে। যে সময় ভরপুর কাশফুল ছিল ওই সময় অনেক সুন্দর লাগছিল, তারপর এখনো ভালো লাগতেছে। যদি একটু সূর্যের রশ্মি পড়তো তাহলে আরো ভালো লাগতো, অনেক সুন্দর।